আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়ার ত্রিপোলি থেকে বলতাছি। আজকে আপনাদের মাঝে লিবিয়া টু ইটালির কিছু গেমের বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে আলহামদুলিল্লাহ কিছু বোট রিসিভ হয়েছে, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, অনেকে জানার সুযোগ করে দেবেন। আর লিবিয়া টু ইটালি যে কোনো বিষয়ে জানতে চাইলে আপনারা আমার কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন, পর আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে উদ্ধারকারী সংস্থা জাহাজ আরোরা তারা একটা আপডেট দিছে যে আজকে বিকেলে ভূমধ্য সাগর থেকে তারা একটা বড় ফাইবার নৌকা থেকে 108 জন শরণার্থী উদ্ধার করছে। আলহামদুলিল্লাহ, শুনে অনেক ভালো লাগছে যে আপডেটটা হলো যে বিকেলে দেওয়া হয়েছে, বিকেলে তারা উদ্ধার করছে। এই বোটটি লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, একটা বড় বোট, 108 জন শরণার্থী ছিল। এটা তারা প্রকাশ করছে। তাদেরকে উদ্ধার করে তাদেরকে শিবিরে রাখা হয়েছে। পরে অনুমতি পেলে তারা ইতালির উপকূলে এই শরণার্থী নিয়ে যাবে নামানোর জন্য। এটা তারা জানাইছে যে তারা এখন অনুমতি পায় না যে ইতালি কোন শহরে এই লোকগুলো নামানো হবে। এই 108 জন শরণার্থীর ভিতর বাংলাদেশি ছিল, অন্য কান্ট্রির লোক ছিল, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানাইছে যে গতকাল রাতে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ তারা দুটি নৌকা থেকে 96 জন শরণার্থী উদ্ধার করছে গতকাল রাতে। এই আপডেটটা তারা দিছে যে 96 জন শরণার্থী উদ্ধার করছে দুটি নৌকা থেকে। এই দুটি নৌকা লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল, এটা তারা প্রকাশ করছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে 300 থেকে শরণার্থী যায়। এখন বর্তমানে 300 থেকে কম যায়, লিবিয়া থেকে যায় বা অন্য কোনো ইয়ে থেকে আসে, যে মরক্কো থেকে আসে, অনেক সময় স্পেন থেকে আসে। এভাবে এই লোকগুলো প্রতিনিয়ত ইতালির উপকূলে আসে। এটা প্রকাশ করে ইতালির কর্তৃপক্ষ যে প্রতিনিয়ত এরকম শরণার্থী আসে। ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা একটা আপডেট দিয়েছে যে ক্যালাব্রিয়া উপকূলে গতকাল ছোটো একটা নৌকা থেকে তারা 26 জন শরণার্থী উদ্ধার করেছে। ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ ছোটো একটা কাঠের নৌকা থেকে তারা 26 জন শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়া উপকূলে রাখা হয়েছে। যে তিনটি আপডেট আছে, তিনটা আপডেট ভালো, যে তিনটা বোট রিসিভ হয়েছে, মানে পাঁচটা চারটা বোট থেকে এই শরণার্থী রিসিভ হয়েছে, এটা প্রকাশ করছে ইউরোপীয় সংস্থা, উদ্ধারকারী সংস্থা তারা এই প্রকাশ করছে। আপনারা বলতেছেন যে আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত লিবিয়া থেকে শরণার্থী ইতালিতে পৌঁছায়, যে গতকাল আবহাওয়া ভালো ছিল, আজকে আবহাওয়া ভালো, তার জন্য শরণার্থী রিসিভ হয়েছে, পৌঁছাইছে। যদি কেউ ভাইবে যায় থাকে তাহলে আপনি কমেন্টে জানাই দিন। আর আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে আপনারা আমার ফেসবুকে আবার ইউটিউবে আপনারা যুক্ত থাকবেন, আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর আপডেট আসলে আমি চেষ্টা করি আপনাদের মাঝে প্রতিনিয়ত শেয়ার করার জন্য। আর আবহাওয়া ভালো হইতেছে, প্রতিনিয়ত লিবিয়ার বিষয় নিয়ে আপডেট দেবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।